ও কাকু,
কাকু,
কাকু গো,
কাকু বাড়িতে আসো।
আরে ও কাকু,
এই এই শালা জাত বজ্জাতের দল, চুপ। বলি আমি কি মরিয়ে গেছি যে ষাঁড়ের মতো গলা ফাইরে ফাইরে চিল্লাচ্ছ? কি হয়েছে বল?
কাকু ঘুড়ি আছে?
ঘুড়ি নাই মানে? চোখে কি বাড়া গুজে রেখেছো? শালা ঘুড়ির দোকানে এসে বলছে কাকু ঘুড়ি আছে, কি ঘুড়ি নিবি সেটা বল।
কাকু ময়ূরপঙ্খী ঘুড়ি আছে?
সামান্য একটা ময়ূরপঙ্খী ঘুড়ির জন্য তোরা গলার মধ্যে আসলা ফাঁস দিয়ে চিল্লাচ্ছিস। তবে তোকে কয়ে দি, পৃথিবীর সমস্ত রকম ঘুড়ি তোদের এই পল্টু কাকার দ্বারে থাকে, তুই সামান্য একটা ময়ূরপঙ্খী ঘুড়ি নিবি তো? দাঁড়া দেখাচ্ছি।
কাকা লাভ মার ঘুড়ি আছে?
এ কি শালা অন্য গ্রহ থেকে আইছে নাকি? আমি কি বললাম যে পৃথিবীর সমস্ত রকম ঘুড়ি আমার কাছে আছে, তার মানে ওইসব লাভ মার, ডাব মার, বাঘ মার, পদ মার, না মানে সব ঘুড়ি আছে, সব ঘুড়ি। তোরা কোনটা নিবি তাড়াতাড়ি বল।
আমার একটা ময়ূরপঙ্খী দাও।
আর আমার একটা লাভ মার দাও।
আচ্ছা একটা লাভ মার আর একটা ময়ূরপঙ্খী, তাই তো? আর তুই কি নিবি চণ্ডীতলার ভেন্ডি?
আমি কিছু নেব না, আমি এমনি আইছি।
এমনি কি বাল ফেলাতে আইছিস? বাড়ি যা।
এই দেখ এরম লাটাই আমার কাছেও আছে।
এই শালা, এই তোরে লাটাইতে হাত দিতে কইছি, আর একে তোরে দাঁত মুখ ভেঙে উল্টো ফেলাই দিবানি।
আরে কাকু আমি তো একটু দেখছিলাম।
দেখছিলাম মানে তুই আমার কাছে না শুনে লাটাই ধরলি কেন? তোর হাতে যত জীবাণু ব্যাকটেরিয়া ছিল সবই তো লাটাইতে লাগে গেল। এখন কি আর ওই লাটাইতে ভালো করে সুতো গুছানি যাবে?
সরি কাকু,
ওইসব সরি কাকু টাকু দিয়ে কোনো কাজ হবে না নে। আমি বাপু গরিব মানুষ, কর্ম করে খাতি হয়। তুমি 100 টাকা ফেলো আর লাটাইটা নিয়ে যাও।
আমার কাছে লাটাই আছে, আমি আর লাটাই নেব না।
ওইসব মাংনা কথায় কোনো কাজ হবে না নে।
আরে নিয়ে চল, অন্য কেউ রে বেচে দিবানি। ঠিক আছে তুমি দাও, আমি টাকা দিচ্ছি। আর কত হয়েছে সেটা টোটাল হিসাব করো।
100 টাকা লাটাই, 7 টাকা দামের দুটো ঘুড়ি, তোদের হয় 114 টাকা। তোরা ওই 114ই দে।
আজকে কোনো মিত্তাল ফিত্তাল হবে না, গুড়ি কাটলেই জিত্তাল, যে ধরবে তার।
ওসব মিত্তাল ফিত্তাল আমিও খেলি না।
তোরা টেক পাবি না রে আমার সামনে, কারণ আমি যা সুতো নিয়ে আসি না তাতে লুয়া পর্যন্ত কাটিয়ে যাবে।
আরে অত ডায়লগের পুঙা না মেরে ঘুড়িটা উড়ো তো, সেটা ঠেক পায় আর না পায় সেটা সময় আসলে বোঝা যাবে না।
এক আছে ঘুড়িটা উড়ে দিয়ে তো।
এই নে আমারটাও নিয়ে যা।
দেব।
দে। কি হলো, বারবার সুতো স্যার ভয় পেয়ে গেলি নাকি বেশি?
ভয় শব্দটা আমার ডিকশনারিতে নেই।
ওই সব ডায়লগ আজকে তোর পোদে ভরে দেবো। তুই বারা আইডিয়াই করতে পারছিস না যে কার সাথে পেস খেলতে আইছিস। গ্রামের ছোট ছোট বাচ্চারা আমারে কি বলে ডাকে জানিস?
কি বলে ডাকে?
গুড়ি কিং, গুড়ি কিং বলে ডাকে আমারে সবাই। মানে আমি যেই গুড়ির দিকে তাকাই সেই গুড়ি অটোমেটিক কাটিয়ে যায়।
কাটিয়ে গেছে বক কাটা।
দাঁড়া ভাই, আমি তো এখন ওর গুড়ির দিকে তাকালামই না।
আরে বাড়া ওরটা স্যার, তোরটা কাটিয়ে গেছে, উপরে তাকায় দেখ।
আরে শান্তির ছেলে, তাড়াতাড়ি দৌড়ো, গুড়িটা চলে গেল।
বড় বলের গুড়ি কিং আইছে।
আরে গুড়ির সুতো দেখ, নাহলে সারাদিন দৌড়াই বেড়াতে হবে না।
আমি এমনিতেই সই কম দেই, তারপর আবার রোদ্দুরের দিকে তাকায় কিছু দেখতে পাচ্ছি না।
ওই যে দেখা যাচ্ছে, দৌড়ো।
এই গার মারিছে, গুড়ি আর পড়ার জায়গা ভালো না, শেষমেশ মিলিটারি দাদু জমিতে গিয়েই পড়লো।
তা মিলিটারি দাদু জমিতে পড়েছে, তা কি হয়েছে?
কি হয়েছে? যদি দেখে জমিতে গুড়ি ধরতে নামিছি তাহলে দুইজনেরই সাঙর ভাঙে ছেড়ে দেবে না।
আরে তুই খালি খালি ভয় পাচ্ছিস, আশেপাশে এখন কাক পক্ষীও দেখা যাচ্ছে না। মিলিটারি দাদু আসবে কনতে, আমি টুকুস করে যাব আর পুকুস করে গুড়িটা নিয়ে চলে আসবো। তুই এই জায়গায় দাঁড়া।
এই এই জাত বজ্জাতের দল, আরে এক পাগলই তোকে ছাঙার ভাঙিয়ে ছেড়ে দিবানি। উদির ভাইকে তো মোটা চাষ বাসও করা যাবে না, গুড়ি গুড়ি ওরে ফসলগুলোর পদ মারে ছেড়ে দেন।
দাদু আমি তোমার একটা ফসলও পাড়াইনি, বিশ্বাস করো, আমি তো পা টিপে টিপে হাঁটতেছিলাম।
তুই পা টিপিস আর যা টিপিস, তুই আমার জমির থেকে বাইরো।
দাদু গুড়িটা নিয়ে তারপর চলে যাচ্ছি।
ওরা সায়ন চলে দাঁড়া, গুড়ি তো ঠাম্মার কি হলো, দাঁড়া পলাচ্ছিস কে? গুড়িটা নিয়ে যা। শালাকে ভালোভাবে কলি বাল বলেও শোনে না, গুড়ি মারাচ্ছে গুড়ি।
কি মিলিটারি দাদু এত চটে যাচ্ছ কেন, কি হয়েছে?
আরে বাবু আর কয়ে না, এই কুচো কাঁচাকে জন্য জমিতে ঠিক করে চাষও করতে পারতেছি না। গুড়ি ধরতে আসে জমির পুঙা মারে ছেড়ে দিচ্ছে। ধরতে পারলে আজকে সব কটা সেটা ভাঙতাম।
ওদেরই বা কি দোষ, সব ছোট ছোট বাচ্চা কাচ্চা, ওদের কি এখনো সেই বুদ্ধি হয়েছে নাকি যে তোমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে? যখন এগুলো বুঝতে পারবে তখন আর ঘুরে ধরতে আসবে না।
আরে মাথা গরম করা কথা বলে তোমার সব ভাঙিয়ে ছেড়ে দিবানি এবার।
আমি মরতেছি আমার জ্বালায়, আর উনি এসে বাচ্চাকে তরফদারি করতেছে। সময় থাকতে তো দূর হয় না, তোরও কিন্তু কপালে কষ্ট আছে।
না মানে আর তো সহ্য হচ্ছে না, সেই সকাল থেকে সবাই না খেয়ে দিয়ে বসে আছি, কিন্তু ঠাকুর মশাই আসার কোনো নামই নাই। এদিকে দুপুর 1:30 পেরিয়ে গেল। তোরা একটু দাঁড়া, আমি দেখে আসি ঠাকুর মশাই কোথায় আছে।
হ্যালো, হ্যাঁ আপনি দক্ষিণাটার প্রসাদটা রেডি রাখুন, আমি দুটোর মধ্যে ঢুকছি।
ঠাকুর মশাই আমার বাড়ি চলো, আমি বেশি টাকা দেবো।
হ্যাঁ, distance distance, don't touch me, সাইডে।
ঠাকুর মশাই আপনি আমার বাড়িতে চলুন, আমি আপনাকে যেই টাকা দেবো সেই টাকা গ্রামে সবাই মিলে দিতে পারবে না।
এই টাকার গরম দেখাবি না আমারে, টাকার গরম দেখাবি না, নাহলে এমনই অভিশাপ দিয়ে ভস্ম করে দেবো।
আরে ও ঠাকুর মশাই, আপনি ওদের কথা বাদ দিন তো, এদিকে আমার মেয়েটা 3 দিন ধরে উপোস করে বসে রয়েছে, আপনি না গেলে তো মনে হয় না খেয়েই মারা যাবে না।
পুজো তো আজকে, তা 3 দিন আগে তো উপোস হয়ে রয়েছে কে?
টানা 3 বছর ফেল করার পর এই বছর মাধ্যমিকে পাশ করেছে না, তাই।
এ তো ভেরি ডেঞ্জারাস, তাহলে তো মনে আসছে তোমার বাড়ি আগে যেতে হবে বাপু।
না আচ্ছা ঝামেলায় পড়া গেল তো, পুরো গ্রাম খুঁজে ফেললাম কিন্তু ঠাকুর মশাইরে কোনো জায়গায় পালাম না। কি জানি শালা কোন দিকে আর মারায় বেড়াচ্ছে।
কি রে, কি খবর?
কি আর খবর, সারা দেশ দুনিয়া ঘুরেও ঠাকুর মশাইরে পালাম না। এই বছর মনে হয় নিজেদেরই নম নম করে পুজো দিতে হবে না। কি ব্যাপার, এই দিনের বেলা হঠাৎ ঝোপ নড়ে কেন?
শিয়াল টিয়াল হবে মনে হয়।
এই সময় শিয়াল? আমার তো কেমন সন্দেহ হচ্ছে, চল তো গিয়ে দেখি।
এই কেলো করিছে, এ কি দেখে নিলাম, এ তো জঙ্গলে অমঙ্গল আসছে।
तुम लोग कौन है रे?
তুম লোগ কন है রে মানে শালা সরস্বতী পুজোর দিন কোথায় স্কুল গিয়ে পুজো দেগা, তা না করকে জঙ্গল মে এইসব করনে আয়া থা।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास भेजो।
मम्मी पापा जानते हैं तो जंगल में क्या कर रहे हो, घर पे जाके करो ना।
हेलो, आवाज सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
तुम लोग आज मारेगा, अभी भी समय है, भाग जाओ।
तू बेबी पहले जा, तू बाहर निकल, मैं अकेला हूँ भाई लोग के साथ। हाँ भाई बोलना। हाँ इधर के थाना का नाम क्या है? ए बेबी सुन ना, इधर का थाना का नाम क्या है? अरे मैं बता रहा हूँ इधर का थाना का नाम क्या है।
এই ধর শুয়োরের নাতিকে।
এই হনুমানের দল, তোরাই ভর দুপুর বেলা কোন দিয়ে দৌড়ে বেড়াচ্ছিস? তোকে কি লাভে কি পুজো টুজো আসছে না?
আরে ঠাকুর মশাই, আমরা তো আপনাকেই খুঁজে বেড়াচ্ছিলাম, ওদিকে সবাই না খেয়ে দিয়ে বসে আছে, তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ চল।
আসুন আসুন ঠাকুর মশাই, সবকিছু রেডি আছে, আপনি শুধু মন্ত্রটা পড়লেই পুজো কমপ্লিট।
তুই এত কোনো কথা কোস না, তোর তে আমি বেশি ব্যস্ত। তুই গঙ্গা জল আনিছিস কিনা সেই দিয়ে ক।
ওইটা তো মনে হয় আনা হয়নি ঠাকুর মশাই।
বাহ, এ তো ভালো কাজ করিস। আবার কাজ সব রেডি, এবার তোমরা নিজেরা পুজো দিয়ে নাও, আমি চললাম।
আরে ঠাকুর মশাই, আপনি কেমন কথা বলছেন? আমরা যদি নিজেরা পুজো দিতে পারতাম তাহলে কি আপনারা ডাকতাম?
এসব ফাও কথা শোনার মতো আমার সময় নাই। তোকে কতবার করে কইছি না আমার ডার আগে সবকিছু রেডি রাখবি।
সবকিছু রেডি ছিল ঠাকুর মশাই, শুধু গঙ্গা জলটা আনতেই ভুলে গেছি।
গঙ্গা জল আনতে ভুলে গেছে, এখন কি আমি বাংলা জল দিয়ে পুজো করব? 2 মিনিটের মধ্যে ব্যবস্থা কর, নাহলে আমি চললাম।
ঠিক আছে ঠাকুর মশাই, আপনি একটুখানি অপেক্ষা করুন, আমরা এক্ষুনি জলের ব্যবস্থা করতেছি। এই খ্যাপা, তাড়াতাড়ি দোকানে গিয়ে একটু গঙ্গা জলের ব্যবস্থাটা কর।
নেহাত পুজো দিতে আইছি তাই, নালে মনের মধ্যে যা গালাগালি চলতেছে।
ঠাকুর মশাই এদিকটা একটু বেশি করে দিন।
সবাই মন্ত্র বল। জয় জয় দেবী চরাচর সারে।
তাহলে ঠাকুর মশাই আপনারা কত দিতে হবে?
কত দিতে হবে মানে? আমার পেমেন্ট কি তোরা জানিস না?
দে না 10-20 টাকা।
10-20 টাকা দে মানে? শালা হারামজাদা, আমি কি তার জুতো সেলাই করতে আইছি নাকি?
আরে ঠাকুর মশাই, আপনি ওর কথা বাদ দিন, আপনারে কত দিতে হবে সেটা বলুন।
500
5 মিনিট পুজো করতে পারলেন না, এর মধ্যে বিল হয়ে গেল 500।
দিবি নাকি একটা নিবংশ হওয়ার অভিশাপ দেব?
না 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 থাক, দাঁড়াও এক মিনিট দিচ্ছি।
এই পুজো তো হয়ে গেল, এখন কটা বাচ্চা কাচ্চা ডাইকে প্রসাদ গুলো দিয়ে দে।
কোথায় বাচ্চা কাচ্চা?
দেখ কোথায় আছে। শালা ঠিক করে পেয়েছি খেলতে পারে না, আধ ঘন্টা ধরে টানা টানির পোঙা মারতিছে, একটা গুড়ির বালি কাটতে পারতিছে না।
দাঁড়া, এবার কাটবে মনে হয়, পেজ বাঁধে গেছে।
বোকাটা!
এ কালু, ওই দেখ ঘুড়ি কেটে যাচ্ছে।
এই স্যার স্যার সুতো পেয়ে গেছি, ধরবি না কিন্তু, সুতো আমার হাতে স্যার।
সুতো তোর হাতে, গুড়ি আমার হাতে, তুই পদ মারা।
এই তুই ধরলি কেন? তোরে কলাম না আমি সুতো ধরে নিছি।
বালের কথা কলি চলবে না নে, তোর সুতো ধরার আগে আমি গুড়ি ধরে নিছি।
বালের কথা করছি মানে? শালা তুই কি আমার স্কুলের মাস্টার নাকি যে তোরে আমি বালের কথা কতে যাব? ঝামেলা না করে চুপচাপ ঘুড়িটা দে।
হ্যাঁ, মামা বাড়ির আবদার, কষ্ট করে ধরলাম আমি, আর গুড়িটা দিবানি তোমারে, শখ কত।
এই তুই ঘুড়ি ধরেছিস তার মানেটা কি? শালা আমি সেই 1 ঘন্টা আগে সুতো ধরে নিছি, আর তোকে করছি যে কেউ ঘুড়ি ধরিস না ধরিস না, তাও তুই ধরলি, আর এখন নটাঙ্কি মারাচ্ছিস।
দেখ ঘুড়ি আমি ধরেছি, আমি তোরে দেব না, এখন তুই যা পারবি করে নে।
যা পারবি করে নে তো, যা পারবি করে নে তো। নে এখন উড়ো, ভালো করে উড়ো।
গুদ মারানির বেটা, তুই ঘুড়ি ভাঙলি কেন?
ঘুড়ি বাংলাম কেন মানে? তুই তো করলি যা পারবি কর, আমি যা পারলাম করলাম।
ঠিক আছে, এবার আমরা যা পারবো তাই করব।